কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে চব্বিশ ঘন্টা কারেন্ট না থাকলে যা হয় আর কি। হ্যালো সবাইকে সবাইকে শুভ সকাল। সকাল থেকে আজকে সকাল থেকে শুরু করতে পারলাম না, প্রায় এগারোটার দিকে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম প্রতিদিনের মতো। তো কারেন্ট নাই, তার জন্য ফ্রিজ থেকে মাছও বের করতে পারলাম না। তো আজকে একদম সিম্পল খাবার দাবার খাবো, পানিও নাই, খুব খারাপ অবস্থার মধ্যে আছি, কোনো কাজকর্মই করা যাচ্ছে না পানির জন্য। যা পানি ছিল ওইগুলো দিয়ে স্নান টান করে নিয়েছিলাম, আর অল্প পানি দিয়ে কোনো রকমে কষ্ট বিষ্ট করে রান্না বান্না করে নিব। তো আজকে রান্না করব বটবটি আর আলু ভাজি করব, আর ডিম ভাজি করে আলু সিদ্ধ করে রান্না করব। তো আমি রান্নার ভিডিওগুলো সবগুলো করতে পারি না, একটু একটু করে করেছি, মোবাইলে চার্জ ছিল না, এই অল্প চার্জের মধ্যে আমি একটু একটু করে ভিডিও করে তারপর মোবাইলটা অফ করে রেখে দিয়েছিলাম। তো আমি আলু ভাজিটা করে নিলাম, এদিকে ভাতটাও হয়ে গেল। তো আলু ভাজি করে অনুশ্রীকে সকালে ভাত খেতে দিয়ে দিলাম। তো সুন্দর করে হাত দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আলু ভাজি ভীষণ পছন্দ করে, তার জন্য। এদিকে আমি ডিম ভাজিটাও রান্না করে নিয়েছি। ডিম ভাজিটা করে আলু সিদ্ধ করে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়ে ডিম ভাজিগুলো দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে ভালো করে তরকারিটা ফুটিয়ে নিলাম। তরকারিটা যখন ফুটে গেছে তখন আমি এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। গরম মশলা আমি ভাজার সময় দিয়ে দিয়েছিলাম, ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম, গরম মশলা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। তো তরকারিটা হয়ে আসছে, এটা নামিয়ে নামিয়ে রেখেছি। তো দুপুরের খাওয়া দাওয়া আমি আর ভিডিও করতে পারলাম না, মোবাইলে চার্জ ছিল না। তো এভাবে রান্নার ফাঁকে কে কে এভাবে মুছতে থাকেন, একটু করে তেল পড়লে আমার মুছা লাগে, না হলে আমার কেমন জানি লাগে রান্না করতে। তো বিকেলে চারটার দিকে কারেন্ট এসেছিলো। তো মামিয়ের মানে খুব করে বিচি খেতে ইচ্ছে করতেছিলো। এভাবে বৃষ্টি পড়লে আমার মায়ের কথা খুব মনে পড়ে যায়। বৃষ্টি পড়লে আমার মা চাল ভাজা করতো এভাবে, আর বিচিগুলো ভেজে আমাদেরকে খেতে দিত। তো আমিও কি করলাম, দুটো বিচি নিয়ে নিলাম, এগুলো আমার মায়ের গাছের বিচি আমাকে দিয়েছিল। তো এখান থেকে অল্প করে বিচি নিয়ে আমি এগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এদিকে চাটাও করে নিলাম। তো চাটা করে নিয়েছি ঠিক আছে, কিন্তু চাটা এখন আমরা খাবো না, অনুশ্রী বাবা অফিস থেকে আসলে চাটা খাবো। এখন মামি বসে বসে শিমের বিচিগুলো খাচ্ছিলাম আর আপনাদের সাথে একটু করে ভিডিও শেয়ার করলাম। শিমের বিচি আমার ভীষণ ভালো লাগে বৃষ্টি পড়লে খেতে। তো মা মেয়ে খেয়ে নিলাম। খাওয়ার পর অনুশ্রীর বাবা সন্ধ্যার পর হয়ে গেছিলো, অফিস থেকে এসেছে। তো অফিস থেকে আসার পরে এই তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি, চানাচুর আর মুড়ি মুড়ি দিয়ে। সন্ধ্যাবেলা কোনো নাস্তা বানালাম না, কারণ অনেক কাজের চাপ ছিল, অনেক কিছু ধুই নাই, এগুলো ধুয়ে নিলাম জল আসার পর। তারপরে এই যে ড্রাম ছিল, ড্রামগুলো পুড়ে মানে একদম ভরাতে অনেক কষ্ট হয়ে গেছিলো দুইটা ড্রামই। তারপর নিচে থেকে পানি আনতে হয়, আমাদের খাবার পানিগুলো নিচে থেকে আনতে হয়, নিচে ট্যাপ থেকে। তো পানিও শেষ হয়ে গিয়েছিলো, সব কাজ করতে করতে একদম হাঁপিয়ে গিয়েছিলাম। এই তো চা নাস্তা খাওয়ার পর অনুশ্রী বাবা বাজার থেকে মাছ আনছে, পাবদা মাছ, এগুলো সুন্দর করে ধুয়ে নিলাম।
এই তো আজকে এ পর্যন্ত। ভিডিওটা সবার ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন থাকবেন। তারপর এই যে আমাকে সবাই সাপোর্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।